আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব শাহী জর্দার রেসিপি। আর এই রেসিপিটি দেখে আপনারা খুব সহজেই এই জর্দাটা তৈরি করে নিতে পারবেন। আর এই জর্দাটা খেতে এত মজার যে আপনারা যদি বাসায় বানান, বাসার সকলে খুবই প্রশংসা করবে। তো চলুন আমরা কথা না বাড়িয়ে রেসিপিটি দেখে নেই। আজকে আমি বাসমতি চাল দিয়ে এই জর্দাটা তৈরি করব। তাই প্রথমে আমি এখানে 2 কাপ বাসমতি চাল নিয়েছি। এবার আমি এই চালটাকে ভিজিয়ে রেখে দিব প্রায় 30 মিনিট। 30 মিনিট পর আমি চালটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার চালটাকে আমি একটি ঝুড়িতে ঝরা দিয়ে রেখে দিব আবারও 30 মিনিট। তো এখানে আমি পরিমাণ মতো পানি নিয়েছি এবং 1 চা চামচের মতো জর্দার কালারটা দিয়ে দিচ্ছি। তো পানিটা যখন একদম ফুটে উঠবে, সেই ফুটন্ত পানির মধ্যে আমি যে চালটা ভিজিয়ে রেখেছিলাম সেই চালটা দিয়ে দিব। দিয়ে এভাবে নাড়তে থাকবো। তো অনেকক্ষণ পর যখন চালটা একদম 80% হয়ে আসবে তখন এটাকে আমি ঝরা দিয়ে রেখে দিব। তো প্রথমে আমি চালটাকে ঠান্ডা পানি দিয়ে একটু ধুয়ে নিয়েছি, কারণ যদি ভাতের মাঠ থাকে তাহলে আঠা আঠা হয়ে যাবে, সেই জন্য আমি প্রথমে এটাকে ধুয়ে নিয়েছি। ধুয়ে এটাকে ঝরা দিয়ে রেখে দিব। এখন এখানে আমি একটি মালটা নিয়েছি। তো মালটাটার রসটা বের করে নিয়েছি। এবার আমি 1.5 কাপ চিনি দিয়ে দিচ্ছি। দিয়ে এবার 1 কাপ পানি দিয়ে দিচ্ছি। চিনি এবং পানিটা দিয়ে আমি চুলার আঁচটা বাড়িয়ে দিয়েছি। এরপর এখানে আমি তেজপাতা, এলাচি, দারচিনি, লং দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে নেড়ে চেড়ে নেব যাতে চিনিটা গলে যায়। যখন চিনিটা একদম গলে যাবে তখন এখানে আমি কাজু বাদাম, পেস্তা বাদাম এবং কাঠবাদাম কুচি করে নিয়েছি, সেগুলো দিয়ে দিচ্ছি। এবার এখানে আমি মালটাটা যে রস বের করে রেখেছিলাম সে মালটার রসটা দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার এখানে আমি 2 চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা অবশ্য আমি পরে আবার দিব, এখন আমি 2 চামচ ঘি দিয়ে দিচ্ছি। দিয়ে এভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার এখানে আমি যে চালটা ঝরা দিয়ে রেখেছিলাম সে চালটা দিয়ে দিচ্ছি। দিয়ে খুব আলতোভাবে এটাকে নেড়ে চেড়ে নিতে হবে। যেহেতু আমরা বাসমতি চাল দিয়ে জর্দাটা তৈরি করেছি, তাই বাসমতি চালটা যাতে করে ভেঙে না যায় সেই জন্য খুব আলতোভাবে এটাকে নেড়ে চেড়ে নিতে হবে। এখানে যে আমি তেজপাতা দিয়েছিলাম সেগুলো তুলে নিচ্ছি, নিয়ে এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। তো এখন আমি চুলা আঁচটা একদম ফুল স্পিডে করে এটাকে রান্না করব যাতে করে পানিটা একদম শুকিয়ে যায়। যখন পানিটা একটু শুকিয়ে যাবে তখন এখানে আমি মুরব্বা কিছু কুচি করে রেখেছিলাম, সেই মুরব্বাগুলো দিয়ে দিচ্ছি। এরপর এখানে আমি আবারও 2 চামচ ঘি দিয়ে দিচ্ছি।
ঘি দিয়ে এটাকে নেড়ে চেড়ে নিব। এখন একদম পানিটা একদম শুকিয়ে গিয়েছে। এরপর এখানে আমি কিছু বেবি সুইট তৈরি করে রেখেছিলাম, সেই বেবি সুইটগুলো দিয়ে দিচ্ছি। তো বেবি সুইটগুলো আমি অল্প কিছু দিব, কারণ পরিবেশনের সময় আমি আবার দিব, সেজন্য এখানে অল্প কিছু বেবি সুইট দিয়ে আমি এটাকে ঢেকে রেখে দিব প্রায় 3 থেকে 4 মিনিট। তো 3-4 মিনিট পর দেখুন একদম আমার জর্দাটা ঝরঝরা হয়ে গিয়েছে, একদম কমপ্লিট হয়ে গেছে। এবার এখন আমি চুলা আঁচটা বন্ধ করে দিয়েছি। এবার আমি জর্দাটাকে একটি ডিশের মধ্যে এভাবে নামিয়ে পরিবেশন করে নিচ্ছি। তো জর্দাটা দেখুন কালারটা খুব সুন্দর হয়েছে। এবার আমি এর উপরে আবারও কিছু বেবি সুইট দিয়ে দিচ্ছি। আমি আজকে 5টা কালারের বেবি সুইট দিয়ে করেছিলাম, সেই বেবি সুইটগুলো দিয়ে দিচ্ছি। তো খুব সুন্দর করে আমি বেবি সুইটগুলো এইভাবে একটি একটি করে সাজিয়ে দিচ্ছি। তো বেবি সুইট দেওয়ার পর এর উপরে আমি কিছু বেদেনা দিয়ে দিচ্ছি। তো বেদেনাটা দেখার সৌন্দর্যের জন্য দিয়ে দিচ্ছি, আপনারা ইচ্ছা করলে নাও দিতে পারেন। তো বেদেনাটা দেওয়ার পর দেখুন খুবই সুন্দর কালার লাগছে, একদম অনেকগুলি মাল্টি কালার হয়েছে জর্দাটা দেখতে। তো দেখুন জর্দাটা দেখতে তো খুবই সুন্দর লাগছে। তো আপনারা ঠিক এইভাবেই বাসায় এই শাহী জর্দাটা তৈরি করবেন। তো এই জর্দাটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে তো খুবই মজা হয়েছে। তো আমার এই জর্দা রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। Thanks for watching this video. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।